ভালোবাসা, এতদিন কোথায় ছিলে? আজ এ অসময়ে কেন? কেন এই শেষ বেলা করে তুমি এত দূরে এলে? তোমাকে কোথায় রাখি, কোনখানে শয্যা দেই বলো? ভালোবাসা, কেন এলে দেরি করে এই পড়ন্ত বেলায়? তোমার একটু কাছে বসি, হাত ধরি, আমার সময় নেই কোনো। ভালোবাসা একদিন ছিল অনন্ত সময়, অশেষ বসন্তকাল, ছিল দুই চোখ ভরা অশ্রু জল, তোমারই জন্য সারাক্ষণ খোলা ছিল বুক। আজ এই ভাঙা বুকে ভালোবাসা আসে, ঘুরে ঘুরে আসে, কিন্তু আমার কিছুই নেই, আমি আজ নিঃস্ব হয়ে গেছি। এই অসময়ে কেন আজ ভালোবাসা আসে? আমি কি এখন আর ভালোবাসতে পারি?